হ্যালো ভিউয়ার, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত। বিভিন্ন পরীক্ষাতে কমনযোগ্য একটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক প্রশ্নটি। 170 টাকা কিগ্রা দরে এক প্রকার চায়ের সঙ্গে 160 টাকা কিগ্রা দরে চা কি অনুপাতে মিশিয়ে প্রতি কিগ্রা 180 টাকা দরে বিক্রয় করলে কোনো লাভ বা ক্ষতি হবে না? চলো, আমাদের শর্টকাট ট্রিক্স কি? তাহলে এই বিক্রয় মূল্য মাইনাস দ্বিতীয় দ্রব্যের ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য মাইনাস প্রথম দ্রব্যের ক্রয় মূল্য। তাহলে এখানে বিক্রয় মূল্য কত? 180 মাইনাস 160 আর 180 মাইনাস 170। তাহলে বিয়োগ করলে হবে কত? 20:10। তাহলে অনুপাত করলে কত হবে? 2:1। হয়ে গেল আমাদের উত্তর। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।